ধান কিনতে এসে চুরির দায়ে আটকা পড়ল ব্যবসায়ী ও তার সঙ্গীরা। যদিও পালিয়ে বাঁচল চারজন, কিন্তু ধরা পড়ে যায় বাকি চারজন। তারপর তাদের পুলিশের হাতে তুলে দেয় গ্রামবাসীরা। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গ্রামে। ঘটনা পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার মুরাতিপুর গ্রামের। জানা গেছে, রবিবার কালীটিকুড়ি গ্রামের এক ব্যবসায়ী মুরাতিপুর গ্রামের খাসপাড়ায় ধান কিনতে আসেন। ব্যবসায়ী ও তার লোকজন নিয়ে তারা সংখ্যায় আটজন ছিলেন। জানা গেছে, ওই ব্যবসায়ী বাজারের যা মূল্য তার থেকে বস্তা প্রতি দশ টাকা বেশি দিয়ে ধান কিনছিলেন। এতেই সন্দেহ শুরু হয় চাষির। চাষি যখন তার নিজের কম্পিউটার মেশিনে ধান ওজন করেন, তখন দেখা যায় প্রতিটি বস্তায় তেরো থেকে পনেরো কিলো ধান বেশি। এরপর চাষি অভিযোগ করে যে প্রতিটি বস্তায় তেরো থেকে পনেরো কিলো করে ধান চুরি করছে ওই ব্যবসায়ী। চাষি যখন অভিযোগ তুলে চেঁচামেচি শুরু করেন, সেই সময় চারজন পালিয়ে যায় সুযোগ বুঝে। খবর ছড়াতেই এলাকার মানুষজন জড়ো হয়ে যায় ওই চাষির বাড়িতে। পাড়ার লোকেরা চারজনকে পাকড়াও করে ঘরের ভিতরে ঢুকিয়ে চাবি দিয়ে দেয়। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভাতার থানার পুলিশ। পুলিশ ওই চারজনকে উদ্ধার করে নিয়ে যায়। চাষিরা দাবি জানায় ওই ব্যক্তির কঠিন সাজা হওয়া দরকার।
ওই যে এই নামে ধান কিনতে ছিল কালটু লালটু, উনি ব্যক্তিগতভাবে উনি ধান বিক্রি করছিল, ব্যক্তিগতভাবে ধান বিক্রি করছিল। ধান মানে পঁয়ষট্টি কেজি ধান তিয়াত্তর কেজি হচ্ছে, আশি কেজি হচ্ছে, নব্বই কেজি, এক এক বস্তা ধান পনেরো কেজি ষোলো কেজি করে বেশি। এই ধরা পড়ে গেছে।
এটা কি সরকারিভাবে ধান কেনা হচ্ছিল?
না, সরকারিভাবে না, পাবলিককে ধান যাচ্ছে, বেসরকারিভাবে।
বেসরকারিভাবে? দিয়ে প্রত্যেক বস্তাতেই বেশি।
লালটু প্রত্যেক বস্তা বেশি এখন ঘরের মধ্যে বন্দি করে রেখে আছে।
এখন কি করেছেন ওদেরকে? ক- কজনকে কজনকে আটকেছেন?
হ্যাঁ, পাঁচ ছজন আছে।
কজনকে?
ইনাম এক চাষি, সে ধান বিক্রি করতে এসেছে, দিয়ে মিলের গাড়ি এসেছিলো, আমাদের মসজিদ তলায় গাড়িটা দাঁড়িয়ে ছিল, ও আর ট্রাকে চাপিয়ে নিয়ে যাচ্ছে, ও কম্পিউটারে ধান ওজন করছে, তখন দেখছে তিরাশি বস্তা ধান, তিরাশি কেজি ধান একটা, ও অন্য একটা কম্পিউটারে এনে দেখছে সত্তর কেজি ধান।
তিরাশি কেজি ওজন,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সত্তর কেজি ধান বলছে, তিরাশি কেজি ধানটাকে সত্তর কেজি করছে
সত্তর
কি চাইছেন আপনারা?
মিল মালিক। আমরা চাইছি ওর সাজা হোক, মোটা টাকা জরিমানা হোক, কখনো যেন এই কাজ না চাষিদের কাছ থেকে করে এবং গোটা পশ্চিমবাংলায় এই ঘটনা যেন না ঘটে তার জন্য আইন ব্যবস্থা হোক।
না করে।
আপনার কি নাম?
আমার নাম শেখ সাদিউল্লাহ।
আপনারা যদি আমরা থানায় নিয়ে যাচ্ছি, আপনারা বসে বিচার করবেন না আইনি ব্যবস্থা নেবেন দেখবেন। যতক্ষণ না পর্যন্ত আপনাদের সিগন্যাল থাকছে ততক্ষণ পর্যন্ত থানাতে বন্দি যায়।
Bureau report, mobile news nineteen.